চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারত কালকে নিজেদের ক্যাম্পেইন শুরু করবে বাংলাদেশের এগেনস্টে দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে। কারণ আপনারা জানেনই অবশ্যই যে এই চ্যাম্পিয়ন্স ট্রফির অফিসিয়াল হোস্ট পাকিস্তান হলেও ভারতের সমস্ত ম্যাচ এই দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে দেখা হবে। ম্যাচের আগের দিন আজ ভারত এবং বাংলাদেশ দুজনেই হালকা প্র্যাকটিস করলো। ভারতীয় দল আন্ডার লাইটস একটা ফিল্ডিং ড্রিল এই দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে আজকে আমরা করতে দেখলাম। অন্যদিকে বাংলাদেশ দল দুপুরে কিন্তু আইসিসি ক্রিকেট একাডেমিতে, যেখানে ভারত নিজেদের প্রথম যে নেট সেশনসগুলো সেখানে করেছিল, সেই আইসিসি ক্রিকেট একাডেমিতে বাংলাদেশ দলকে আমরা আজকে প্র্যাকটিস করতে দেখলাম। যদিও আজকে প্র্যাকটিস ইন্টেন্সিটিটা অতটা হাই ছিল না এবং এই প্র্যাকটিস আমার মনে হয় মানে basically match day minus one আমরা এক্সপেক্ট করেছিলাম। তো কি ভারতীয় দলের কম্বিনেশন হতে চলেছে? আমার মনে হচ্ছে ভারতীয় দল যেমন আমরা ইংল্যান্ডের এগেনস্টে দেখেছি ওই রকমই কম্বিনেশন নিয়ে নামবে। ওখানে আপনারা দেখবেন যে অবভিয়াসলি ব্যাটিং অর্ডার যদি আমি বলি, শুভমন গিল, রোহিত শর্মা ওপেনিং, তিন নম্বরে বিরাট, চারে শ্রেয়াস আইয়ার, পাঁচে কে এল রাহুল, ছয় হার্দিক পান্ডিয়া, তারপর অক্ষর প্যাটেল, জাডেজা, তারপরে আমি একজন যদি স্পেশালিস্ট স্পিনারের কথা বলি আমি কুলদীপকে দেখছি তার মধ্যে। এটা ছাড়াও আমি দেখছি দুটো পেসার অফকোর্স মোহাম্মদ শামি এবং তার সাথে অর্শদীপ সিং। তো বেসিক্যালি যে একটা কম্বিনেশন হবে বোলিংয়ে, তিনটে ফাস্ট বোলার, মানে দুটো fast bowler Mohammed Shami, Arshdeep Singh plus Hardik Pandya allrounder, medium pace allrounder, আর তার সাথে তিনটে স্পিনার মানে অক্ষর, জাডেজা এবং কুলদীপ, তিনটে লেফট আর্ম স্পিনার। যদিও তারা তারা কিন্তু different kind of spinner. Kuldeep left arm wrist spinner, Jadeja অন্যদিকে জাডেজা অক্ষর কিন্তু left arm off spinner. Overall ভারতীয় দলকে ব্যালেন্স লাগছে, ব্যাটিং এবং বোলিং দুটোই দুটোতেই অপশন অনেক আছে। ব্যাটিং আপনার যেহেতু আমরা একটা এক্সট্রা অলরাউন্ডার বেশি খেলাচ্ছি, মানে একটা এক্সট্রা স্পেশালিস্ট বোলারের জায়গায় একটা এক্সট্রা অলরাউন্ডার খেলাচ্ছি, তার জন্য ব্যাটিংটাও লম্বা হচ্ছে এবং বোলিং তো আপনারা জানেনই এই বোলিং দলের অনেক বৈচিত্র্য আছে। যদিও মোহাম্মদ শামির ওপর অনেকটা কিন্তু অনেক কিছু নির্ভর করবে, কারণ জসপ্রীত বুমরা না থাকায় এখন তিনি ভারতীয় দলের পেস স্পিয়ার হেড, মানে রোহিত শর্মার আমি বল যদি বলি যে wicket taking option, go to option হচ্ছে মোহাম্মদ শামি, সেক্ষেত্রে মোহাম্মদ শামির পারফরমেন্সের ওপর কিন্তু অনেক কিছু নির্ভর করবে। যেমন আমরা দেখেছিলাম ওয়ার্ল্ড কাপে মোহাম্মদ শামি মানে by far the best bowler in the fifty over World Cup, যেটা ইন্ডিয়াতে খেলা হয়েছিল, সেই সেরকমই কিছু ভারতীয় দল হয়তো মোহাম্মদ শামির থেকে এক্সপেক্ট করছে। কিন্তু মোহাম্মদ শামি চোট সারিয়ে ফিরে এসেছেন, ইংল্যান্ডে ইংল্যান্ডের এগেনস্টে ওডিআই সিরিজে ডিসেন্ট লেগেছেন, মানে আমি না আমি বলবো না যে মানে খুব একটা ভালো ফর্মে ছিলেন, কিন্তু আমি প্র্যাকটিসে মোহাম্মদ শামিকে যা দেখেছি তিনি কিন্তু যথেষ্ট রিদমে ছিলেন। আর একটা বড় টুর্নামেন্ট খেলতে আসার আগে রিদমে থাকাটা কিন্তু সব থেকে বেশি ইম্পর্টেন্ট। সুতরাং কাল থেকে এখানে এই যে এই যে দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম, সেখানে ভারতীয় দল এবং নিজেদের ক্যাম্প মানে মানে নিজেদের এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে কি বলবো নিজেদের যাত্রা শুরু করবে।
দুবাইয়ের উইকেট সম্বন্ধে যদি বলতে হয়, দুবাইয়ের উইকেট কিন্তু একটু স্টিকি উইকেট হবে। মানে পাকিস্তানে আমরা যে ধরনের উইকেট দেখবো সেই উইকেটের থেকে এইখানে একটু বোলাররা একটু বেশি হেল্প পাবে, স্পিনাররাও একটু বেশি হেল্প পাবে। আন্ডার লাইটস বল একটু কিন্তু মুভ করবে, কেননা এখন এখানে দুবাইতে it's kind of a winter একদম, এখানে তো আর মানে শীতকাল পড়ে না, বাট যাই হোক মানে যতটা ম্যাক্স ঠান্ডা যখন পড়ে এই সময়টা দিয়েই পড়ে। তো সন্ধ্যের সময় আমরা এখন দেখুন, এখন সেখানে বাজে not almost নটা বাজতে চললো, there is no dew whatsoever, এখানে ডিউ নেই। কালকে কি আবার ওভারকাস্ট কন্ডিশন থাকবে, সুতরাং বল কিন্তু আন্ডার লাইটস একটু মুভ করবে। যদিও এই এই গ্রাউন্ডে এই মাঠে কিন্তু চেজিং টিমকে আমরা অলওয়েজ দেখি যে একটা বড় অ্যাডভান্টেজ পায়, কিন্তু সেই সব ম্যাচগুলো যেগুলো আমরা রেফার করছি সেই ম্যাচগুলো জেনারেলি ওই এখানকার যেটা গরমকাল গ্রীষ্মকাল সেই সময় হয়, সেপ্টেম্বর অক্টোবর ওই সময়টায়। কিন্তু এই জানুয়ারি ফেব্রুয়ারিতে কিন্তু আমার মনে হয় এখানে কিন্তু আন্ডার লাইট স্পেস বোলারদের জন্য হালকা একটু মদত থাকবে। যদিও আমি এক্সপেক্ট করবো যে চেজিং টিম কিন্তু বল এখানে বেটার আসবে, আন্ডার লাইট ব্যাটে বল বেটার আসবে। দুপুরবেলা হয়তো একটু বলটা উইকেটে গ্রিপ করতে পারে, একটু স্পিন বেশি হতে পারে, স্পিনারদের একটু বেশি মদত থাকতে পারে স্পিনারদের জন্য উইকেট টাইম। তো দেখা যাক কি হয়। দুটো দলই আমার বাংলাদেশকে নিয়ে যদি বলতে হয়, বাংলাদেশ দলকেও কিন্তু যথেষ্ট ব্যালেন্স মনে হচ্ছে। নাহিদ রানা তাদের ফাস্ট বোলার, তাকে নিয়ে কিন্তু অনেক কথা হচ্ছে এবং প্রেস কনফারেন্সেও আমরা দেখলাম তিনি নাকি একশো পঞ্চাশের ওপরে বল করতে পারেন। তো তার দিকে নজর থাকবে যে স্পেশাল ট্যালেন্ট, খুব একটা স্পেশাল ট্যালেন্ট তাকে মনে করা হচ্ছে, তো তার দিকে নজর থাকবে। আর ওভারঅল ভারতের ক্যাম্পেইন কিভাবে শুরু হচ্ছে সেই দিকে আমরা তো অবশ্যই তাকিয়ে থাকবো। মানে ভারত পাকিস্তান ম্যাচের আগে কালকের ম্যাচটা কিন্তু নিজেদেরকে ঝালিয়ে নেওয়ার আমার মনে হয় ভারতের কাছে শেষ সুযোগ। I mean with due respect to Bangladesh cricket, I think Bharat কিন্তু এই ম্যাচে অনেকটাই এগিয়ে। রে স্পোর্টসের জন্য দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম থেকে আমি সন্দীপন ব্যানার্জি।